আমি কে? এই প্রশ্নটা যেন এক অদৃশ্য দরজা, যেটা খুললে দেখা যায় আমি শুধু এই দেহ না, আমি এক আত্মা, এক সত্তা, এক প্রতিশ্রুতি। আজ আমরা সেই আমি নামক আত্মার যাত্রা শুনব, এক আবেগঘন গল্পের মতো যেন হৃদয়ের গভীরে ছুঁয়ে যায়। সৃষ্টির শুরুতে কোনো দেহ ছিল না, ছিল শুধু আত্মা, অর্থাৎ আলমে আরওয়াহ। মহান আল্লাপাক আদম আলাইহিস সালামের পিঠ থেকে আমাদের আত্মাদের সৃষ্টি করেন। তিনি জিজ্ঞাসা করেন, আমি কি তোমাদের রব নই? আমরা বলেছিলাম হ্যাঁ, নিশ্চয়ই। সূরা আল আরাফ আয়াত একশো বাহাত্তর। এই প্রতিশ্রুতি ছিল মিসাক, যাকে বলা হয় আল্লাহর সঙ্গে আত্মার চুক্তি। এই জগৎ ছিল সময়বিহীন, শান্ত, পবিত্র। আত্মা তখন ছিল আল্লাহর আদেশে সৃষ্টি এক অদৃশ্য সত্তা, যার কোনো দেহ নেই, কিন্তু যার পরিচয় চিরন্তন। তবে বিজ্ঞান বলছে আত্মার অস্তিত্ব সরাসরি প্রমাণ করা যায় না। বায়োসেন্ট্রিজম নামক একটি তত্ত্ব বলছে চেতনা বা জীবনই আসল বাস্তবতা, পদার্থ নয়। আর কোয়ান্টাম কনসাসনেস থিওরি অনুসারে আত্মা হতে পারে এক ধরনের কোয়ান্টাম তথ্য, যা মৃত্যুর পরও টিকে থাকতে পারে। তারপর আত্মা খুঁজে পেল এক দেহ। মায়ের গর্ভে শুরু হলো দ্বিতীয় অধ্যায়। চল্লিশ দিন নুতফা, চল্লিশ দিন আলাকা, চল্লিশ দিন মুদগা। ফেরেশতা রুহ ফুঁকে দিল। লিখে গেল চারটি বিষয়: রিজিক, আমল, জীবনকাল, আর সে সুখী হবে না দুর্ভাগা। মায়ের গর্ভের অন্ধকারে এক নতুন জীবন গড়ে উঠল, যা আলোর দিকে এগিয়ে গেল ধীরে ধীরে। আচ্ছা ভাবুন তো, আপনার কি মনে আছে সেই সময়? জীবিত অবস্থায় কি কেউ অনুভব করতে পেরেছেন গর্ভের সেই নীরবতা? সময়সীমা? সময়সীমা ছিল দশ মাস দশ দিন। এক্ষেত্রে বিজ্ঞান বলছে গর্ভে জেনেটিক কোড ও ডিএনএ নির্ধারণ করে শিশুর শারীরিক বৈশিষ্ট্য। চেতনার প্রাথমিক লক্ষণ দেখা যায় বিশ সপ্তাহে, যখন নিউরন সংযোগ তৈরি শুরু করে। তবে আত্মসচেতনতা কখন আসে এটা বিজ্ঞানের এখনও রহস্য। আচ্ছা, এরপর এরপর আমি কোথায়? আমি এখন এলাম দুনিয়ায়। আমি হাঁটলাম, শিখলাম, ভুল করলাম, আবার ফিরে এলাম। দুনিয়া হলো পরীক্ষা, আমল করার জায়গা। এখানে প্রতিটি কাজের হিসাব রাখা হয় নিখুঁতভাবে। সূরা মুলকের দুই নম্বর আয়াতে বলা আছে, তিনি মৃত্যু ও জীবন সৃষ্টি করেছেন যাতে তোমাদের পরীক্ষা করেন কে উত্তম আমল করে। দুনিয়াতে আমরা ভাবি আমি কে? এখানে আমরা গড়ি, ভাঙি, আবার গড়ি। এই গড়া ভাঙার সময়সীমা আসলে কতটুকু? হয়তো কারোর জন্য সত্তর, আশি, আবার কেউ কেউ বা একশো বছর পায়। কিন্তু এই সময়ই ঠিক করে দেয় পরবর্তী গন্তব্য। এবেলায় বিজ্ঞান কিন্তু বলছে মানুষ সামাজিক প্রাণী, যার আচরণ গঠিত হয় পরিবেশ, শিক্ষা ও অভিজ্ঞতার মাধ্যমে।
পজিটিভ সাইকোলজি বলছে অর্থপূর্ণ জীবন, সম্পর্ক ও আত্ম উন্নয়ন, এই তিনটি উপাদানেই নিহিত সুখ। তারপর একদিন নিঃশব্দে আত্মা দেহ থেকে বেরিয়ে যায়। শুরু হয় বারজাখের জীবন, অর্থাৎ কবরের জীবন। কবর জান্নাতের একটি বাগান অথবা জাহান্নামের একটি গর্ত। তিরমিজি দুই হাজার চারশো ষাট। বারজাখের সময় দীর্ঘ, কিয়ামত পর্যন্ত অপেক্ষা। কেউ ঘুমায় শান্তিতে, কেউ কাঁদে নিঃশব্দে। এটি এক নীরব অধ্যায় যেখানে আত্মা তার পরিণতির অপেক্ষায় থাকে। কিন্তু বিজ্ঞান এখনও মৃত্যুর পরের জীবনকে স্বীকার করে না। তবে নিয়ার ডেথ এক্সপেরিয়েন্স এনডিই নিয়ে গবেষণা চলছে। অনেক রোগী মৃত্যুর কাছাকাছি অবস্থায় আলো, শান্তি, আত্মার বিচরণ অনুভব করেছেন, যা এখনও ব্যাখ্যাতীত। শেষ ধাপ আখিরাত। এটি চিরস্থায়ী, শেষ নয়, শুরু। জান্নাতের সুখ, জাহান্নামের দুঃখ সব নির্ধারিত হয় দুনিয়ার আমলের ভিত্তিতে। সূরা ইয়াসিনের চুয়ান্ন নম্বর আয়াতে বলা হয়েছে, আজ প্রত্যেক ব্যক্তিকে তার আমলের প্রতিফল দেওয়া হবে, আজ কোনো জুলুম হবে না। সেদিন কেউ কারো জন্য কিছু করতে পারবে না, শুধু প্রতিফল, শুধু চিরন্তন সত্য। আধ্যাত্মিকভাবে এটি চিরস্থায়ী। সেখানে জান্নাত বা জাহান্নাম নির্ধারিত হয়, শুরু হয় অন্তিম জীবন। বিজ্ঞান কিন্তু পরকালকে বাস্তব বলে না, তবে এক্সিস্টেন্সিয়াল ফিলোসফি ও মেটাফিজিক্স এই প্রশ্নগুলো নিয়ে চিন্তা করে। কিছু কোয়ান্টাম ফিজিসিস্ট ধারণা দেন যে আত্মা এক ধরনের কোয়ান্টাম প্রোগ্রাম যা শরীরের বাইরে টিকে থাকতে পারে। এই ছিল আমি একটি আত্মার গল্প, যার ছিল পাঁচটি ধাপ। রুহ থেকে শুরু, আখিরাত পর্যন্ত একটি সফর, যা শুরু হয় আল্লাহর আদেশে, শেষ হয় তার বিচারে। এইভাবে আমার যাত্রা শুরু ধর্মীয় নয়, এটি বিজ্ঞান, দর্শন এবং মানবিক অনুভূতির এক সম্মিলিত অনুসন্ধান। Mahira Afroz, Face the People.